আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে? এগুলো Eid special collection, body size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এগুলো দেখেন প্রত্যেকটার ভিতরে এবং হাতার ভিতরেও ইনার করা থাকবে। ভাইদের ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়াম, বাট আপনারা প্রাইস পাবেন এখানে অনেক রিজনেবল, ঠিক আছে? এটা আপনারা শিওর থাকতে পারেন বা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন। এছাড়া এখন একটা হচ্ছে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। ড্রেসের কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা পেঁয়াজ কালার, এটা খুবই সুন্দর একটা গ্রেপ কালার, দেখেন অনেক সুন্দর একটা গ্রেপ কালার এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেন মাস্টারটা দেখেন, প্রাইস থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা আছে টরে ব্লু কালার, কালার জাস্ট দেখেন যে কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? প্রাইস সেম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি পঞ্চাশ।
এটা একটা আছে জাম কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এইটা রিসেন্ট এত সুন্দর, আমার পার্সোনালি এটা খুব ভালো লাগে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, অর্গানজা ফ্যাব্রিক, স্লিভস এর ভিতরে ইনার থাকবে, যেহেতু এটা অর্গানজা ফ্যাব্রিক্স, এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আপু সতেরোশো পঞ্চাশ টাকাই থাকবে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, সালোয়ার সেম থাকছে, অনলি সতেরোশো পঞ্চাশ।
জি জি
এইটা আরেকটা সুন্দর কালার আছে, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আপু এটা আরেকটা কালার আছে।
আচ্ছা, আরো একটা কালার আছে যেটা হচ্ছে হালকা বেগুনি কালারটা, প্রাইস সেম বা লিলাক কালার, সতেরোশো পঞ্চাশ।
জি জি সতেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এর পরের ডিজাইনে আমরা চলে যাব। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, যার যেটা পছন্দ নিয়ে নিবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল পাবেন।
ফর্টি সিক্স। হ্যাঁ
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
আপু সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশে। নেক্সটে চলে যাব, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, প্রাইসিং সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও Body size available, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত body size.
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আরো একটা কালার আছে এইটা জাম কালার, একই দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাকের উপরে, এটার ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, অর্গানজা ফ্যাব্রিক, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, নেক্সট যেটা আছে এটা টরে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা, দাম পড়ছে অনলি আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। আঠারোশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটারই আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ড্রেসটা, ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটা পার্লের কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু আঠারোশো টাকা থাকবে।
আঠেরোশো টাকা। এই সুন্দর ড্রেসটা আঠেরোশোতে পেয়ে যাবেন।
থাক থাক থাক
এটা আমরা কালার দেখাচ্ছি, এই যে এটা একটা অনেক বেশি সুন্দর একটা মাস্টার্ড কালার রয়েছে। দেখেন এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে, পার্লেরও কাজ হবে।
থাক
এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
থাক, আঠারোশো টাকা আপু।
আর একটা কালার যেটা রয়েছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, দেখেন গলায় পার্লের কাজ থাকবে, তারপরে হচ্ছে জামার নিচে কাজ থাকছে। এটার কালার দেখাবো আমরা। এটার মধ্যে যে কালার রয়েছে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই যে টরে ব্লু কালার। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
আপু সতেরোশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো
না আপু, এটা অফারে থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার আছে ভাইয়া?
জি
কালার আছে চারটা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা,
দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই কালারটা, প্রাইস সেম
ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। আরেকটা কালার থাকবে এটা, দামটা সেম মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার। এটা হচ্ছে ড্রাগন কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
সরি আপু আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, দামটা সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে টরে ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা
আর এখন যেটা দেখাবো এটার তিনটা কালার, এটা খুব সুন্দর, গলায় কাজ, ফুল ড্রেসে কাজ, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ গর্জিয়াসের মধ্যে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
আপু, মাত্র আঠারোশো টাকায় থাকবে,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা। আরেকটা রয়েছে এই ড্রেসটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা
আঠারোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
অ্যাভেলেবেল। এটা একটা আছে, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন yellow mood B D, new market city complex, বিশ্বের বিলাসের তৃতীয় তলা, একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।